মেলেনি, অনেকটাই ডিফারেন্স হয়েছে। এই রাইট স্যার, এই যে ফাঁকাটা রাখা হয়েছে, ফাঁকাটার কারণে ওই সুবিধাটা পাওয়া যাবে। এটা একটা ইনোভেশন স্যার। আর পরেরটাতে যাবো স্যার। আচ্ছা,
আজকে পরিদর্শন করতে এসেছেন লালমনিরহাটের প্রশাসনের এডিসি জেনারেল মাহবুবুর রহমান। আর এই আমি এই মুহূর্তে যার পাশে দাঁড়িয়ে আছি, ইনি হচ্ছেন এই টার্ন টেবিলটির উদ্ভাবক এবং বাংলাদেশে নির্মিত প্রথম যে টার্ন টেবিলটি রয়েছে এটি অল্প খরচে অর্থাৎ মাত্র পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করেছেন এই টার্ন টেবিলটি। তো আমরা তাসরুজ্জামান বাবু ভাই সম্পর্কে আসলে এই টার্ন টেবিলটি সম্পর্কে জানবো, কারণ উনি খুব অল্প সময়ে আমাদেরকে এটা সম্পর্কে বলতে পারবেন। একটু বলেন
জি ধন্যবাদ। জি ধন্যবাদ। টার্ন টেবিলটি,
স্যার, একটু পাশে। আচ্ছা, আপনি বলেন, আপনি বলেন।
হ্যাঁ, প্রথমত এই টার্ন টেবিলটি হচ্ছে ব্রিটিশদের পর বাংলাদেশের রেল যোগাযোগের একশো বাষট্টি বছরের ইতিহাসে প্রথম বাংলাদেশি নির্মিত টার্ন টেবিল। আর এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র অটোমেটেড টার্ন টেবিল, যেটি হাত দিয়ে ঘোরানোর প্রয়োজন হয় না, সুইচ দিলে একা একা এটা ঘোরে। তো এই টার্ন টেবিলটি অত্যন্ত অল্প খরচে নির্মাণ করা হয়েছে এবং যথাসম্ভব দেশীয় প্রযুক্তি এবং নিজস্ব ডিজাইন এবং উদ্ভাবনী সক্ষমতা প্রয়োগ করে এটি নির্মাণ করা হয়েছে এবং এটি রেলপথ মন্ত্রণালয় থেকে সেরা উদ্ভাবন দু হাজার চব্বিশ পদক জয় করেছে। তো এই টার্ন টেবিলটি সম্পর্কে অনেকেই ইতোমধ্যে বিভিন্ন পত্রপত্রিকায় বা চ্যানেলে রিপোর্ট দেখেছেন। তো যদি কেউ এই টার্ন টেবিলটি ভবিষ্যতে ভিজিটে আসতে চান, আপনারা সাদরে আমন্ত্রিত। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। জাস্ট আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই টার্ন টেবিল যেহেতু হচ্ছে বৃটিশ আমলের পর অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা চলে গেছে, এরপর কিন্তু বাংলাদেশে আর নতুন করে টার্ন টেবিল নির্মাণ করা হয়নি। তো দীর্ঘ একটা সময় পরে আপনার মাথায় হঠাৎ করে কেন টার্ন টেবিলটি নির্মাণের পরিকল্পনা আসলো?
জি ধন্যবাদ। অ্যাকচুয়ালি এটির জন্য আমি প্রথমে কৃতজ্ঞতা স্বীকার করতে চাই আমার প্রাক্তন chief engineer mechanical chief mechanical engineer sir জনাব কুদরত ই খুদা এবং আমার জিএম স্যার জনাব অসীম কুমার তালুকদার স্যার।
আমাকে আমার প্রাক্তন চিফ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার জনাব কুদরতি খুদা স্যার বলেছিলেন যে তুমি এমন কিছু একটা অ্যারেঞ্জমেন্ট করো যে আমাদের কোচগুলো যেহেতু চাকা একদিকে ক্ষয় হয়ে যাচ্ছে, তো এমন ব্যবস্থা করো যেন এটা ঘোরানো যায়। তো এটা খুব একটা কঠিন কাজ, কারণ আমাদের মিটার গেজ ট্রেনের কোচ ঘোরানোর কোনো ব্যবস্থা তখন ছিল না। ঈশ্বরদী বাইপাসে যেটা আছে সেটা ব্রডগেজ কোচ ঘোরানো যায়। তখন আমি ছোটোখাটো কোনো অ্যারেঞ্জমেন্ট করতে বলেছিলেন স্যার যে অন্তত এক মানে বগি খুলে খুলে একটা একটা করে ঘোরানো যায় কিনা। তো ওটা দেখলাম যে অনেক হ্যাসেল হবে। তখন আমি একটু দুঃসাহস নিয়ে বসলাম এবং স্যারকে প্রস্তাব করলাম যে স্যার এইভাবে না করে আমরা যদি একটা পুরা টার্ন টেবিলের মতো করে দিই যে একবারে ঘোরানো যাবে পুরা কোচটা, এটা করলে কেমন হয়? তো স্যার দেখলেন যে আমি এটা উদ্যোগ নিতে চাচ্ছি এবং স্যার আমাকে উৎসাহ দিলেন যে ঠিক আছে তুমি এটা করো। প্রশাসনিক অনুমোদনের ব্যাপারটাতে স্যার অনেক সহায়তা করেছেন। তৎকালীন জিএম পশ্চিম মহোদয় স্যার জনাব অসীম কুমার তালুকদার স্যার, উনিও খুব আন্তরিকতার সাথে এটি প্রশাসনিক অনুমোদন প্রদান করেন, যার ভিত্তিতে আমরা অত্যন্ত দ্রুততার সাথে কাজটাতে হাত দিতে পারি এবং এটা করে ফেলতে পারি। তো আমি স্যারের প্রতি কৃতজ্ঞতা আদায় করছি। এবং আমার বর্তমান সিএমই স্যার জনাব সাদিকুর রহমান স্যার, তিনি তখন ডিএসডব্লিউ সৈয়দপুর ছিলেন, তিনিও আমাকে উৎসাহ দিয়েছিলেন যে এরকম যে কোনো একটা ব্যবস্থা তুমি গ্রহণ করো। তো সিনিয়র স্যারদের উৎসাহ পেয়ে আমি সাহস পাই, এই কাজটা যদিও কঠিন কিন্তু কাজটা আমি করার মতো একটা মনোবল পাই। এই জন্য আমি স্যারদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ তাসরুজ্জামান বাবু, প্রকৌশলী ডিএমই ক্যারেজ অ্যান্ড ওয়াগন, তাই না? আচ্ছা, তো এখন আমরা এতক্ষণ থেকে শুনলাম ইনি যদিও লালমনিরহাটের মানুষ নন, কিন্তু রেল নিয়ে এবং লালমনিরহাটকে নিয়ে ইনি চিন্তা করেছেন, এজন্য আমরা লালমনিরহাটবাসী তাকে ধন্যবাদ জানাই। আরেকটি বিষয় যেটি না বললেই নয়, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন টেলিভিশন চ্যানেল, নিউজ পেপারে লালমনিরহাটের এই টার্ন টেবিলটি দেখেছেন এবং সবাই জানেন, কিন্তু এই সম্ভবত এরকম কৌতূহল থেকেই আজকের এই টার্ন টেবিলটি পরিদর্শন করতে, দেখতে আগ্রহ থেকেই এসেছেন লালমনিরহাটের জেলা প্রশাসকের বেশ কয়েকজন প্রশাসনিক ব্যক্তিবর্গ। আমরা তাদের পক্ষ থেকে কথা বলবো এডিসি জেনারেল মাহবুবুর রহমানের সঙ্গে। আপনি তো দেখলেন এই টার্ন টেবিলটি এবং আপনার মানে হচ্ছে আপনি জাস্ট আজকে পরিদর্শন করলেন, আমরা জাস্ট এই এতটুকু জানতে চাই আপনাকে যে আপনার কেমন লাগলো এবং এটি দেশের জন্য এবং রেলের জন্য কতটুকু কার্যকরী হবে বলে মনে করছেন।
হ্যাঁ, ধন্যবাদ। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের যে আমাদের লালমনিরহাট জেলা থেকে এমন একটা ইনোভেটিভ কাজ হয়েছে। যতটুকু জানলাম যে স্বাধীনতার ইতিহাসে স্বাধীন স্বাধীন বাংলাদেশে এই প্রথম রেলের জন্য একটা টার্ন টেবিল দেশীয় প্রযুক্তিতে এবং অটোমেটিক সিস্টেম ব্যবহার করে তৈরি করা হয়েছে। এটা আসলে আমরা বিভিন্ন পেপার পত্রিকা, ইউটিউবে দেখেছি। তো নিজের কাছে একটা অপরাধবোধ কাজ করছিল যে সবাই জানলো অথচ আমি এই জেলা থেকে জানতে পারলাম না। তো এটা জানার যেমন একটা উদ্দেশ্য ছিল, আরেকটা উদ্দেশ্য ছিল যে যেহেতু একজন আমাদের অফিসার এবং আমাদের railway ইঞ্জিনিয়ারের একজন অফিসার একটু উদ্ভাবন করেছেন, একটু গিয়ে দুটো কাজ হবে, একটা হচ্ছে দেখে আসা, আর একটা হচ্ছে কোনোভাবে কোনো সাপোর্ট করতে পারে কিনা। কারণ এদেশে কিন্তু আমাদের খেয়াল করেছেন কিনা উদ্ভাবনে ই কিন্তু আমাদের খুব কম, যে কোনো ক্ষেত্রে আমরা সরাসরি এক্সপোর্টে চলে যাই। তো ওই ভালোবাসা থেকে এসেছি যে প্রথমত দেখা, জানা, বোঝা, এবং এটা যদি আসলে আমাদের জন্য কার্যকর হয়, দেশের জন্য ভালো হয়, রেলওয়ের জন্য কল্যাণকর হয়, তাহলে আমাদের জেলা প্রশাসন থেকে যতটুকু হেল্প করতে পারি, পাশাপাশি যদি জাতীয় পর্যায়ে আমরা ডিসিজ কনফারেন্স আছে, অন্যান্য মিনিস্ট্রিতেও আমরা জেলা প্রশাসক স্যারের মাধ্যমে কিন্তু আমরা প্রস্তাব পাঠাতে পারি। তো ওই মোটামুটি জানা শোনা এবং কিভাবে আমাদের আরও বেশি কার্যকর করতে পারি, কাজে লাগাতে পারি, এই ইচ্ছা থেকে আজকে আসা। তো এসে যা দেখলাম খুবই ভালো লাগলো।
এটা কিন্তু অনলি পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে, যতটুকু আমি জানতে পেরেছি।
এটাও একটা অভাবনীয় বিষয়, অবিশ্বাস্য বিষয়।
চব্বিশ লক্ষ নিরানব্বই চব্বিশ লক্ষ নিরানব্বই হাজার টাকা সম্ভবত, তাই না?
শুধু তাই না, পঁচিশ লক্ষ টাকা যে কাজটা হয়েছে এবং যে পরিমাণ এলিমেন্ট ব্যবহার করা হয়েছে, তারপর অটোমেটিক সিস্টেম ব্যবহার করতে গিয়ে যেসব আপনার অ্যাক্সেসরিজ লাগছে, এটা এখনো অবিশ্বাস্য একটা বিষয় যে মাত্র চব্বিশ লক্ষ টাকায় কেমনে হলো। তো আমরা দেখি এটাকে আরও কীভাবে কার্যকর করা যায়, এবং শুধু তাই না, এটাকে এমন একটা সিস্টেম বের করতে হবে যাতে আমরা এই জিনিসটা একইভাবে এবং কম খরচে অন্যান্য আমার রেলের যে অন্যান্য অফিস আছে বা জেলা আছে সেখানে করতে পারি। কারণ এটাকে যত বেশি আমরা বেশি করতে পারবো, রেলের আমার কার্যকারিতা তত বাড়বে এবং অ্যাক্সিডেন্টও তত বাড়বে, যেটা আমাদের সবার কাম্য। ধন্যবাদ।
ধন্যবাদ। তো আপনারা সবাই শুনলেন এডিসি জেনারেল মাহবুবুর রহমান মহোদয় আজকে এই টার্ন টেবিলটি পরিদর্শন করতে এসেছেন, পাশাপাশি এসেছেন লালমনিরহাট জেলা প্রশাসনের কর্মকর্তা, প্রশাসনিক ব্যক্তিবর্গ। তো এতক্ষণ থেকে আসলে এখন আলো স্বল্পতার কারণে আমি টার্ন টেবিলটি খুব ভালো দেখাতে পারছি না। আলো আছে।